আমি এখানে কিছু পাউরুটি নিয়েছি। রুটিগুলো এখন কেটে নিব। দেখুন, আমি এভাবে কেটে নিব। দেখুন, সবগুলো রুটি কেটে নিয়েছি। এবার একটা বাটির ভিতর দিয়ে দিব দুইটা ডিম। ডিমের ভিতর দিয়ে দিব 2 চামচ মধু। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব কিছুটা লিকুইড দুধ। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মিশ্রণটা আমি ভালো করে রেডি করে নিয়েছি। এবার মিশ্রণের ভিতর একটা করে পাউরুটি দিয়ে দিব। ভালো করে মিশ্রণ পাউরুটিতে মাখিয়ে নিব। এবার উঠিয়ে কড়াইতে দিয়ে দিব। এদিকে কড়াইতে আমি আগেই সাদা তেল গরম করেছি। দেখুন, এভাবে রুটিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব। রুটিগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এভাবে আমি বাকি রুটিগুলো ভাজি করে নিব। এভাবে আপনারাও খুব সহজে মজার একটি নাস্তা তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার আমি একটা করে নাস্তা নিয়ে উপর থেকে লাগিয়ে নিব কনডেন্স মিল্ক। এবার নাস্তাগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। দেখুন, এভাবে সবগুলোতে লাগিয়ে নিব। তৈরি হয়ে গেল মজার একটি নাস্তার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।